হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Hridoy Sultana blog. তোমরা কেমন আছো? তো আজকে সুলতানার সাথে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও বানাতে চলেছি। তো জানি না কেমন হয়, সুলতানা কি রিয়াকশন দেয়। তো চলো গাইস, কথা না বাড়িয়ে আগে দেখি সুলতানা কি রিয়াকশন দেয়। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকো ভিডিওতে লাইক করে দিবা, আর এই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর ভিডিওটি একটা লাইক করে দিবা, ঠিক আছে? তো চলো গাইস, আমার শরীরটা না ম্যাচ ম্যাচ করতেছে। তুমি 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 এতক্ষণ ছিলা কই?
ওরকম করো কেন তুমি? ছিলাম যেখানেই।
তা আইসে তুমি কি শুরু করছো?
আমি এবার কি করলাম? তুমি তো ওরকম করো কেন?
এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াইতে বলছি,
তোমার তো ভাবটা আমি ভালো দেখতেছি না।
দাঁড়াইতে বলছি,
ওরকম করো কেন? হ্যাঁ, দাঁড়াইছি, ওরকম করো কেন?
দাঁড়াইতে বলছি না তোমার। এই সামনে আসো, এই জায়গায় আসো।
কেন?
তা আমি আসতে বলছি, আসো। তোমার আমি আসতে বলছি না,
আসছি তো, এই যে
কই আসো? এটা তো আসা হয় না, আর একটু দাঁড়ায় আসো, কাছে আসো।
আসছি তো।
কি শ্যাম্পু দিছে আজকে তাই বলো।
তোমার
ওহ
আমি কি শ্যাম্পু দিই তুমি বলো তো?
হ্যাঁ হ্যাঁ বলো, কি শ্যাম্পু দিছো?
আমি কি শ্যাম্পু দিই তুমি জানো না?
জানি না, বলো কি শ্যাম্পু দিছো বলো,
ডাব শ্যাম্পু দিচ্ছি। ওরকম করো কেন?
বলো।
বললাম না ডাব শ্যাম্পু।
তোমাকে আজকে রোমান্টিক রোমান্টিক লাগতেছে,
আমাকে না, মনে হয় যে তোমাকেই।
আজকে কিন্তু রোমান্টিক হয়ে গেছো তুমি।
কোথা থেকে? আমার আমার শ্বশুরের লেগে ওরকম করো কেন?
হাসতেছো কেন? তো তোমার শ্বশুরি কি সারা শরীরে? দেখি দেখি একটু, দেখি
ভালো লাগে না, সরো। না, আমার অনেক শ্বশুরি।
দেখি একটু, দেখি একটু, দেখি না, দেখতে বলছি, একটু দেখি।
না না না,
তাই একটু দেখি না তোমার শ্বশুরে।
পরে যাব আমি, দেখো।
তা আমি তো দেখি তোমার শ্বশুরি আছে নাকি, দেখ দেখ একটু দেখি,
না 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 না, আমার অনেক শ্বশুরি। না, দেখতে হবে না।
একটু দেখি না শ্বশুরি আছে কিনা।
না, ছাড়ো আমাকে,
আজকে গরমে ঘেমে যাইতেছ,
অনেক গরম পড়ছে।
এত গরম কেন? আসো আসো বলছি, আসতে বলছি কিন্তু আমি। ঘোরো, এতে ঘোরো, ঘুরতে বলছি, ওতে ঘোরো, আসো এবার আসো, হাত দাও।
ছাড়তে বলছি, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়তে বলছি কিন্তু।
ছাড়ো আমারে। ব্যথা পাই তোর, আমার ভালো লাগে না কিন্তু। যাও।
আসো এদিকে আসো, ওঠো।
উফ, ছাড়ো তো।
ক্লান্ত হয়ে গেছো? ক্লান্ত হয়ে গেছো?
যাও, ভালো লাগতেছে না।
তা ক্লান্ত হয়ে গেছো তুমি বলো।
হ্যাঁ, আমি অনেক ব্যথা পাইছি পায়ে, পায়ে ব্যথা পাইছি।
কই দেখি কোন জায়গায় ব্যথা হয়েছে দেখি। এটা আমার কাছে দাও, দেখি কোন জায়গায় ব্যথা হয়েছে, দেখি দেখি আজকে দেখবো আমি।
ও পায়ে, পায়ে ব্যথা,
দেখি কোন জায়গায় ব্যথা হয়েছে দেখি, পায়ে তো দেখি কোন জায়গায়,
পায়ে। তোমার দেখতে হবে না, যাও, আমার ভালো লাগবে না, যাও।
একটু দেখি, আসো না একটু দেখি।
উফ, না দেখতে হবে না, যাও। তোমার দেখতে হবে না, যাও। আমি ব্যথা। ওরকম করো কেন?
কিরকম করছি, কিরকম করছি, করছি কেমন তাই বলো।
তো
ঘোরো, এই পাশে ঘোরো, এই পাশে ঘোরো, এই পাশে ঘোরো, করতে বলছি যে আর এই পাশে আসো, আসো। কে কোন জায়গায় ব্যথা হয়েছে বলো?
ব্যথা পাইছি। চুপ।
আচ্ছা একটা জিনিস তোমার কাছ থেকে কিন্তু আমি আড়াল করছি,
কি
ওই যে ক্যামেরা দেখতেছো, তোমার সাথে কিন্তু আমি prank করতেছি, তুমি বাস্তব ইয়া সিরিয়াস ভাইবো না। ওই যে ক্যামেরা, ওই যে ওই যে ওই যে দেখো
এটা তুমি কি করলে? যাও, তোমার আমি বলছি ক্যামেরা করতে,
কি আমি prank video করতেছি, এই যে বন্ধুরা দেখতেছে prank video করতেছি তোমার সাথে।
আমি বলছি তোমার আমি prank video কর,
তো prank video কি তোমার সাথে আমি বলে করবো?
ভালো লাগে না, যাও, চলো যাও।
তোমাকে ভালো লাগতে হবে। তো গাইস prank ভিডিওটা যে আমি বানাইছি সুলতানা কিন্তু জানেই না। হ্যাঁ তো ওই যে ক্যামেরা, ওই যে দেখো, ওই যে ড্রেসিং টেবিলের ভিতরে দেখো।
যাও, তুমি আমার সাথে কথাই বলবো না, যাও।
আসতে বলছি,
না যাও, যাও, আমি তোমার সাথে কথা বলবো না,
আসতে বলছি তোমার, আমি আসতে বলছি না। prank করি আর যা করি তোমার সাথেই তো আমি করছি নাকি, আর তো অন্য কেউ সাথে করিনি। prank করেছি না, আমি আজকে ছাড়বো না। prank করছি তাতে কি হয়েছে, তুমি রাগ করবা? দেখো গাইস রাগও আবার করে, এত রাগ করলে রাগ করা কিন্তু ভালো না।
যাও,
উফ কি গরম গাইস। তো গাইস অতিরিক্ত গরম আজকে, এত গরম কেন একটু বলো তো। ওহ একটু উঠে ঝাড়া দিতে আসি। ওহ এবার তোমার উপরে হামলা হবে।
আমি ধরে রাখছি। সরো, এরা মনে মনে আসে। সরো, সকাল ভালো লাগতেছে। আচ্ছা, গরম। সরো তুমি, সরো।
তো তুমি উঠলা কেন? উঠলা কেন তাই বলো, উঠলা কেন? উঠতে আমি বলছি,
কোথায় হবে? যাও
আমার কথাই হবে। তোমাকে আমি উঠতে বলছি, উঠতে বলছি।
যাও যাও, সব
আবার যাই কই, আবার যাই কই, না না আবার যাইতে, আবার যাইতে না, আমি কি যাইতে বলছি?
সব তোমার কথা আমি ভালো লাগে সব। যাও।
আসতে বলছি, আসো। ও কি গরম।
না,
উঠতে বলছি, ওঠো।
আমি গেলাম তো।
ক্লান্ত হলেই তো হবে না, ক্লান্ত হলে তো হবে না। এখন তোমার পিঠের উপরে আমি চড়ে বসবো। কি হলো গাইস, সুলতানার অবস্থা খারাপ। তো আজকে প্র্যাঙ্ক, আমাকে খুব ক্লান্ত লাগতেছে প্র্যাঙ্ক করতেছি পরে।
ছাড়ো, চলে ব্যথা।
তোমার সাথে প্র্যাঙ্ক আর করবো না, তুমি আমার সাথে যা করলা। তো গাইস প্র্যাঙ্ক ভিডিও তো করলাম, এখন ঘরে থাকতে পারি কিনা তাই সন্দেহ। যা আমার উপরে যা রাগ করেছে তোমরা একটু দেখো, এই যে রাগ করছে একটু দেখে তাকাও। এত রাগ করা কিন্তু ভালো না। দেখ তাকাও, তাকাইতে বলছি, তাকাইতে বলছি, তাকাও, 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 তাকাইতে বলছি তো, তাকাও, তাকাও না, উঠে উঠে বসো, বসো, উঠে বসো, এদিকে আগাও আমার সাথে।
যাও ওখান থেকে, যাও যাও তুমি যাও, তাকানো লাগবে না, যাও যাও। না তাকাতে হবে না, যাও
দেখো আমার কাছে কোনো কথাই বলতেছে না আমার সাথে। দেখো আসো, এপাশে আসো, আসতে বলছি, আসো, আসো সুলতানা,
যাও। আরে তুমি যাও না, যাও তুমি যাও। যাও, তোমার সাথে আমি কথা বলবো না।
আসতে বলছি না আমি, আসো। তো গাইস বউয়ের সাথে প্র্যাঙ্ক করতে আসলে খুবই ভয় ভয় লাগে, তারপরও তোমাদের জন্য বানাই। অবশ্যই কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে প্র্যাঙ্ক ভিডিওটা। আর এই যে এটাকে আমি অতিরিক্ত ভালোবাসি, তারপরেও আমি প্র্যাঙ্ক ভিডিওটা বানানোর চাইছিলাম না, তারপরে কিছু মানুষ কমেন্ট করেছে দেখে তাই প্র্যাঙ্ক ভিডিওটা বানাইলাম। তো সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহ হাফেজ। আবার নেক্সট ভিডিওতে আর একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা।